আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর পরিমিতি ১৬.২ এর ৮ নম্বর অঙ্কটা, এটা সামান্তরিক। এই সামান্তরিকটা আপনি সহজে কিভাবে সমাধান করবেন আজকে শর্ট টেকনিকটা শিখে নিই ইনশাআল্লাহ। সামান্তরিক হচ্ছে আপনার ৯ নম্বর। তাহলে ৯ নম্বর সামান্তরিকটা কিভাবে সমাধান করবেন? সামান্তরিক মানে হচ্ছে এখানে বাহু দুটি দৈর্ঘ্য ৩০ এবং ২৬ দেওয়া আছে। সামান্তরিক হলো অনেকটা আয়তের মতো, তবে আয়ত হলো ৯০ ডিগ্রি আর সামান্তরিক হলো সূক্ষ্মকোণ নাকি। আপনি কিভাবে আঁকবেন দেখেন, এখানে যে বাহুটা নেবেন এই বাহুটা এখানে নেবেন, তবে একটু বাঁকা করে নেবেন, হ্যাঁ, একটু বাঁকা করে নেবেন। তারপরে এই পাশাপাশি এগুলো যোগ করবেন, মানে বাঁকা হবে। সামান্তরিক মানে হচ্ছে বিপরীত বাহুগুলো সমান হবে কিন্তু কোণগুলো বাঁকা হবে, সূক্ষ্মকোণ হবে, বাঁকা হবে, অনেকটা বাঁকা হবে। তো আমরা এর নাম দিলাম এ বি, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে ডি। এখানে বলছে বড় বাহুটার নাম হবে ৩০, তাহলে বড় বাহু হচ্ছে এটা, এটা বড় বাহু, তাহলে এটা হচ্ছে ৩০, এটাও ৩০। ছোট বাহুটা হবে ২৬, এই ছোট বাহু ২৬, 26, এটা হচ্ছে 26। তারপরে কি বলছে ক্ষুদ্রতম কর্ণ ২৮, তার মানে কর্ণগুলো যোগ করে নেবেন, এটা হচ্ছে কর্ণ, এটা একটা কর্ণ, তাহলে ক্ষুদ্র কর্ণ হলো বিডি, আর বিডি তো ২৮, ২৮ অর্ধেক হলো কত ১৪, তো এটাও ১৪, এটাও ১৪। মানে এটা হচ্ছে বড় কর্ণ, এসি হলো বড় কর্ণ। তাহলে আপনাকে কি বের করতে হবে, অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো, মানে এই যে এসি দৈর্ঘ্যটা মান বের করতে হবে। তাহলে আপনি কিভাবে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করবেন, আমরা মনে করেন এটা ও বিন্দু ধরে নিলাম। হ্যাঁ, এবার একটু খেয়াল করলে বলবেন, আমরা এখানে এটা ২৬, এটা ২৬, এটা ৩০, এটা ৩০। হ্যাঁ, আমি যদি এই ত্রিভুজটার কথা বলি তাহলে দেখেন এখানে কি আছে ২৬, ১৪, ১৪, এটা বাহু নাই, সেম এটাও এরকম ২৬, ১৪, এটা নাই। এটা দেখেন এটা হচ্ছে ৩০, ১৪, এটা কিন্তু ৩০, ১৪, তার মানে দুই রকম। এটা হচ্ছে এই ত্রিভুজটা এই ত্রিভুজ একরকম, এই ত্রিভুজ এই ত্রিভুজ একরকম। তার মানে এই দুটার থেকে একটা ত্রিভুজের মান রাখলে চলবো, এই দুটার থেকে একটা ত্রিভুজের মান বের করলে আমরা অপর কর্ণের মান পেয়ে যাবো। তাহলে কিভাবে সমাধান করবেন আসুন অপর কর্ণ। তাহলে আমরা আগে লিখবো, মনে করেন এটা আমরা আগে লিখবো এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা করতে পারেন অথবা এই ত্রিভুজটা করতে পারেন। আমরা এই ত্রিভুজটা করে নিলাম, কি লিখলাম এ ও বি। আমি লিখবো এখানে অঙ্ক নম্বর হচ্ছে ৯, তাহলে আমি লিখবো ত্রিভুজ এ ও বি, এটা ধরে নিলাম এই কোণটা সমকোণ। তো আমি লিখবো এখানে সমকোণী ত্রিভুজ হলে, যদি সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ হলে আমরা আবার বলতেছি এই ত্রিভুজটা দেখেন ২৬ ১৪, এটা মান নাই, এটা দেখেন ২৬ ১৪ মান নাই, তার মানে এই ত্রিভুজটা যায় এই ত্রিভুজটা কি তাই। তার মানে আমরা এখানে হয় এই ত্রিভুজটা আপনার নাহলে এই ত্রিভুজটা মান বের করবেন, আমরা এই ত্রিভুজ ধরলাম। আমরা যদি এই ত্রিভুজটা লেখেন লিখবেন সিওডি সমকোণী ত্রিভুজ হলে, সমকোণী ত্রিভুজ হলে এটা যদি সমকোণ হয় তাহলে সমকোণের সামনে বলা হয় অতিভুজ, তাহলে অতিভুজটা কাটায় এবি। তো আপনি লিখবেন এখানে এবি স্কোয়ার সমান সমান লম্ব। তাহলে আপনি যে কোনটা লম্ব দিলে হবে, মনে করেন লম্ব দিলাম এ ও আর ভূমি হলো বি ও, মানে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। অতিভুজ ভাবে বাকি দুটো যোগ করবেন। এবার আসেন মান বসাই। মান বসাই দেখেন এবি, এই এবি মান কত? 26, 26 স্কোয়ার এ ও, এ ওর মান আমি বের করবো, এ স্কোয়ার প্লাস বিও, বিওর মান হতো কত? 14। এবার আপনি কিভাবে বের করবেন একটু খেয়াল করেন, 26 দুইবার যোগ করবেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে 26 দুইবার আমরা লিখে নিলাম 26, 26 গুণন হচ্ছে 26, তার মানে হচ্ছে 676, তার মানে হচ্ছে 676, হ্যাঁ, ইকুয়াল হচ্ছে you square R plus 14 দুইবার। তাহলে আমরা এখানে 14 দুইবার দেবো, তো 14 গুণন 14 তার মানে হচ্ছে 196, 196। এবার আমরা কি করবো, বার করবো you square মান, এটা ইকুয়াল পরে আছে, প্লাসের আগে নিয়ে মান আছে, তার মানে 676 মাইনাস 196 আর ইকুয়াল হচ্ছে you square. হ্যাঁ, এবার আপনি বিয়োগ করবেন, এটা ঠিক আমরা মনে করেন 676, 670 76 বিয়োগ করলে 480 আসে, 480 আর হচ্ছে you square. এবার আপনি কি করবেন, আমরা you square আগে নিয়ে আসলাম, মনে করেন you square আগে নিয়ে আসলাম, আর 480 আমরা পরে দিয়ে দিলাম, সাথে নিলাম আর কি। আমরা এখন কি করবো, এও ইকুয়াল আগে স্কোয়ার পরে গুলো রুট হবে, তাহলে 480। আমরা এখানে এ ওর মানটা কত পেলাম, 480 বর্গমূল করেন। আপনি যদি 480 বর্গমূল করেন, এই রোড আমরা এটা কাটতে দেখি, রোড হচ্ছে 480, এটা করলে আমাদের আসে কত আসে, ভুল আছে মনে হয়, রোড হ্যাঁ 480, তার মানে আসে 21.90। এটা হচ্ছে এ ওর মান, এ মান আসে ইউ 21.90। দেখেন এ বলতে কিন্তু এই অর্ধেকটা কর্ণ চলে আসছে আর বাকি অর্ধেকটা। এবার দেখেন এই ত্রিভুজ আবার এই ত্রিভুজ একরকম, তাহলে আবার এই ত্রিভুজটা কাজ করলে হবে, আমরা মনে করেন এই ত্রিভুজটা ধরবো, এটা একটা সমকোণী ত্রিভুজ, আবার আরেকটা পার্ট করবো। তো দুই নম্বর পার্ট আপনি নিচে করবেন, আমি এখানে করি দেখা সুবিধার্থে। তো আমরা লিখবো আবার, তাহলে আপনারা কি লিখবেন, বিওসি সমকোণী ত্রিভুজ হলে সেম বিওসি সমকোণী ত্রিভুজ হলে, সমকোণী ত্রিভুজ হলে যদি বিওসি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এখানে এটা যদি সমকোণ হয় তাহলে এখানে অতিভুজ হলো সামনেরটা মানে বিসি, তাহলে এখন এখানে সূত্র কি দেবো বিসি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার সমান সমান বাকি দুটো বাহু যোগ করবেন, বাকি দুটো বাকিটা বিও আর হলো সিও, হ্যাঁ তাহলে বিও প্লাস হলো সিও স্কোয়ার দিয়ে দিবেন। এখন আপনি চাইলে এই ত্রিভুজ না করে এই ত্রিভুজটা করতে পারেন, মানে এটা এটা একই রকম, এটা একরকম, একটা করলে চলবো, এই দুটোতে একটা করলে চলবো, এই দুটোতে একটা করলে চলবো। আমরা এটা করতেছি বিওসি করলাম, এবার মান বসাবো, মাঝখানে ইকুয়াল প্রথমে বাদ দেওয়া হবে। তাহলে বিও এখানে বি, এখানে বিসি এর মান কত 30, বিসি এর মান হলো 30 প্লাস বিও, এখানে বিওর মান আছে দেখেন, এখানে বিও এর মান কত? 14, এর মান আছে 14, উপর আছে স্কোয়ার প্লাস সিও, হ্যাঁ সিওর মান নাই, সিও স্কোয়ার। তাহলে এখানে 30 দুইবার, তার মানে হচ্ছে 3 তিরিকা 9, তার মানে 0 দুইটা 900, 30 দুইবার 900, আর হচ্ছে 14 গুণ করলে কত হয়? 14 দুইবার গুণ করলে আমাদের, আমরা যদি গুণটা করি 14 গুণন 14, হ্যাঁ 14 গুণন হচ্ছে 14, 190 96 প্লাস হলো সিও স্কোয়ার। আমরা এখানে কি করব, এবার এই 900 ঠিকই থাকবে, এটা সি করে প্লাসের আগে নিয়ে মাইনাসের 196, আর এইগুলো হচ্ছে সিও স্কোয়ার। এবার আমরা বিয়োগ করবো 196 থেকে 900 থেকে আমরা 900 বিয়োগ দেব 190 96, দিলে আমাদের আসে কত? 704, 704 আর ইকুয়াল হলো সি স্কোয়ার। এবার একটু সাজাই নেই, এখানে আমাদের আমরা লিখবো সিও স্কোয়ার ইকুয়াল হলো 704। তো আমি এখানে লিখবো সিইউ 704, এটা রোড করবো, 704-এর রোড করবো। দেখেন কত হয়, তাহলে আমি রোডে টিপ দিব, তারপর লিখবো 704, একটু মিস্টেক হয়েছে, রোড 704, মানে আসে কত আসে? সিউর মানটা আসে আপনার 26, 26.53, এটা আসে। তার মানে সিইউ, দেখেন এখানে আমার মান পাইছি ইউ, এখানে মান পাইছি সিইউ। দেখেন এখানে আমি এই ইউ এবং সিইউ এক লগে যোগ করলে কি পাবো? এসি পাবো। তাহলে আমাদের এখানে বার করতে বলছি কি, আমাদের এখানে বার করতে বলছে অপর কর্ণের দৈর্ঘ্য। তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য মান হলো, অপর কর্ণের দৈর্ঘ্য নাম হলো এসি। তাহলে আমি এখানে লিখবো অপর কর্ণের দৈর্ঘ্য, হ্যাঁ অপর কর্ণের দৈর্ঘ্য মানে যে মানটা দেওয়া আছে এই কর্ণ মান দেওয়া আছে, তাহলে অপর কর্ণের দৈর্ঘ্যের নাম কেটা? এসি। তাহলে অপর কর্ণের দৈর্ঘ্যের নাম হলো, এখানে একটা কমা দিয়ে দিবেন এসি। তাহলে এসি বলতে এখানে এসি মান কয়টা? এসি মান হলো দুইটা, একটা হলো এও একটা হলো সিইউ। তাহলে এসি সমান হলো এও যোগ হলো সিইউ। এবার মান বসে দেন এও, এও এর মান হলো 21.90 প্লাস সিইউ, সিইউ মান হলো 26.53। এবার আপনারা কি করবেন? যোগ করবেন। যোগটা কিভাবে করবেন একটু খেয়াল করেন। তাহলে আমরা এখানে কি কি মান আছে? 21, তার মানে হচ্ছে 21.90 প্লাস হচ্ছে 26.6.53, হ্যাঁ তার মানে আসে কত? 48.3, আছে 48.43। এটা হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয়। আশা করি এই নিয়মটা আপনারা অনেক বুঝতে পেরেছেন। সমকোণী ত্রিভুজের পিথাগোরাস সাহায্যে এটা সমাধান করলে এটা সহজে সমাধান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।